হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, ওই সময় মুসলমানরা নিজেরা নিজেদের ভিতরে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই সংঘর্ষের একটাই কারণ, সেটা হলো কোরআন। মুসলমানরা এক পক্ষ অপর পক্ষকে বলতে লাগলো, আমাদের কোরআনটা সঠিক, তোমাদের কোরআনটা ভুল। আবার অপর পক্ষ বলতে লাগলো, আমাদের কোরআনটা সঠিক, তোমাদের কোরআনটা ভুল। ঠিক ওই সময় হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর এক সিদ্ধান্ত মুসলমানদেরকে বিভক্ত হতে বাঁচিয়ে দিয়েছিল। হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু কি সিদ্ধান্ত নিয়েছিলেন এবং মুসলমানরা কিভাবে বেঁচে গেছিল, আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। আপনি একটা লাইক করে রাখুন, ততক্ষণে আমি ভিডিওটা শুরু করি। বুখারী মুসলিমে দেখতে পাওয়া যায়, খলিফা হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নামাজে দেখলেন হযরত হিসাম বিন হাকিম রদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন অন্যভাবে পড়ছে। হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন তিনি কোরআনটা ভুল পড়ছে। এই জন্য তাঁরা দুইজন আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন। আল্লাহ নবী বললেন, কোরআন সাতভাবে অবতীর্ণ হয়েছে, যার যেটা ভালো লাগে, যার যেটা সহজ হয়, তারা সেইভাবে কোরআন পড়ুক। ইসলাম যখন গোটা দুনিয়াতে ছড়িয়ে পড়তে লাগলো, মুসলমানরা ইসলাম ধর্মে প্রবেশ করতে শুরু করলো, ওই সময় নব মুসলমানরা কোরআন শিখতে লাগলো সাহাবায়ে কেরামদের কাছ থেকে। কিন্তু প্রবলেম হলো, নব মুসলমানরা সাহাবায়ে কেরামদের কাছ থেকে আলাদা আলাদা লেহজা ইয়ানি উচ্চারণ ভঙ্গিতে কোরআন শিখতে লাগলো। প্রথমে তো তেমন অসুবিধা হয়নি, কিন্তু এমন একটা সময় আসলো তখন মুসলমানরা নিজেরা নিজেদের লেহজাকে সঠিক বলতে লাগলো আর অন্যের লেহজাকে ভুল বলতে শুরু করলো। এমনকি ঘটনা এমন জায়গায় পৌঁছে গেল, এক মুসলমান অপর মুসলমানকে কাফের পর্যন্ত বলতে শুরু করে দিল। হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে মুসলমানদের একদল সৈন্য আজারবাইজানের দিকে যাত্রা শুরু করলো। যখন তারা নামাজের জন্য ঐক্যবদ্ধ হলো, নামাজের শেষে তাদের ভিতরে একটা সংঘর্ষ দেখা দিল। এই সংঘর্ষের একটাই কারণ, সেটা হলো কোরআন। ঘটনাটা এমন জটিল জায়গায় পৌঁছে গেল, ওই সময় সৈন্যরা একদল অপর দলের বিরুদ্ধে তলোয়ার ধরতে শুরু করে দিল। ওই দলের ভিতরে একজন বড় সাহাবী ছিলেন, যার নাম হলো হযরত হুজাইফা বিন ইয়ামিন রদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই ঘটনা দেখে সঙ্গে সঙ্গে মদিনাতে ফিরে আসেন এবং খলিফা হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি মুসলমানদেরকে ইহুদি নাসরাদের মতো টুকরো টুকরো হওয়া থেকে বাঁচান, আপনি কোনো একটা ব্যবস্থা গ্রহণ করুন। এই ঘটনা ঘটার কিছুদিন আগেই মদিনাতে দুজন বাচ্চা একে অপরকে কোরআন শোনাতে লাগলো। দুজনার কোরআন তো একই ছিল, কিন্তু দুজনার পড়ার ধরন আলাদা ছিল, যার জন্য তারা ক্ষিপ্ত হয়ে গেল। এই ঘটনাটা যখন তাদের ওস্তাদের কাছে গিয়ে পৌঁছালো, ওই ওস্তাদ নিজেরা নিজেদের ভিতরে ঝামেলা করতে শুরু করলো।
We must.
ঘটনাটা এতটা জটিল হয়ে গেল যে এই সংবাদটা খলিফা হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে গেল। তাহলে দেখতে পাওয়া যায়, মদিনা থেকে শুরু করে খেলাফতের শেষ প্রান্ত পর্যন্ত সর্ব জায়গায় কোরআন শরীফ নিয়ে কিন্তু একটা হুলুস তুলুস পড়ে গেছে। কার কোরআন সঠিক আর কার কোরআন সঠিক নাই, এটা সাব্যস্ত করতে মুসলমান আজকে ব্যস্ত হয়ে পড়েছে। ঠিক ওই সময় খলিফা হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবায়ে কেরামদেরকে মদিনার মসজিদ নববী শরীফে ঐক্যবদ্ধ করলেন। সকলকে সম্বোধন করে বলতে লাগলেন, সময় হয়ে এসেছে কোরআনকে এক লেহাজার উপরে ঐক্যবদ্ধ করার। প্রথমে তো বেশ কিছু সাহাবায়ে কেরাম এই কথার উপরে দ্বিমত পোষণ করেছিলেন, কিন্তু অধিকাংশ সাহাবায়ে কেরাম এই কথার উপরে ঐক্যমত পোষণ করেছিলেন, যার ভেতরে অন্যতম হচ্ছেন হযরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনকে এক লেহেজার উপরে আনার জন্য একটা কমিটি গঠন করলেন, যেই কমিটির হেড করলেন হযরতে জায়েদ বিন সাবিত রদিয়াল্লাহু তাআলা আনহুকে। জায়েদ বিন সাবিত রদিয়াল্লাহু তাআলা কোনো আম সাহাবী ছিলেন না, তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন লেখার সাহাবী এবং হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে তিনি কোরআনকে কিতাব আকারে লিখেছিলেন। সেটাই ছিল প্রথম সময় যে কোরআন একটা কেতাব আকারে লেখা হয়েছে এবং দুনিয়ার এটাই ছিল প্রথম কেতাব। হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআনটাকে নিজের কাছেতেই রেখে দিলেন। তানার অবর্তমানে এই কোরআনটা চলে গেল হযরত ওমরে ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত ওমরে ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহুর অবর্তমানে এই কোরআনটা চলে গেল তানারই কন্যা উম্মুল মুমিনিন হযরতে হাফসা রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু উম্মুল মুমিনিন হযরতে হাফসা রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে ওই কোরআনটি সংগ্রহ করলেন এবং জায়েদ বিন সাবেতকে বললেন, এই কোরআনটা দেখে দেখে তুমি কোরআন লেখা শুরু করো, যেন কোরআনের লেহাজা এক থাকে, আর সেই লেহাজাটা হলো কুরাইশি লেহাজা। যখন কোরআন লেখা কমপ্লিট হয়ে গেল, হযরতে উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন, আমার সাম্রাজ্যে যেখানে যেখানে কোরআন আছে প্রত্যেক কোরআন আমার কাছে জমা করে দাও। যদিও কোরআনটা পাথরের গায়ে লেখা থাকে, যদিও কোরআন গাছের ছালে লেখা থাকে, যদিও কোরআন চামড়াতে লেখা থাকে, সর্বকিছু আমার সামনেতে হাজির করো। গোটা সাম্রাজ্য থেকে যখন সমস্ত কিছু হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ঐক্যবদ্ধ করা হলো, হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু হুকুম দিয়ে দিলেন, সমস্ত কিছু জ্বালিয়ে দাও। সকলের সম্মুখে প্রকাশ্য দিবালোকে হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর হুকুমে সমস্ত কিছু জ্বালিয়ে ছাই করে দেওয়া হলো। এরপর গোটা দুনিয়াতে তখন এক লেহাজার কোরআন ছিল, আর সেই লেহাজাটা হলো কুরাইশি লেহাজা। খলিফার হুকুমে এই কোরআনের 7টি কপি তার সাম্রাজ্যের 7টি বড় শহরে পাঠিয়ে দেওয়া হলো এবং খলিফা ফরমান জারি করে দিলেন, আজকের পর থেকে কোরআন শুধুমাত্র কুরাইশি লেহাজাতে পড়া হবে। সেই সময় থেকে আজ পর্যন্ত কোটি কোটি মুসলমানরা শুধুমাত্র কুরাইশি লেহাজাতে কোরআন তেলাওয়াত করে। সর্বশেষে একটা কথা বলতে চাই, আল্লাহ তাআলা কোরআনের 15 নম্বর সূরার 9 নম্বর আয়াতে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি, আমি আল্লাহই কোরআনটাকে হেফাজত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কিতাবকে হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলাতে হেফাজত করেছিলেন। আপনি কি জানেন হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু যে 7 কপি কোরআন পাঠিয়েছিল, সেই কোরআনের কপি কিন্তু আজও বেশ কিছু দেশে সংরক্ষণ করা আছে। যদি জানেন কমেন্টে লিখে জানান। আর এই ভিডিওটি আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করে ইসলামের অজানা ইতিহাসটিকে জানিয়ে দিন।